আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ রুবেল।
বাবার নাম?
মোহাম্মদ সামেদ খান।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি শরীয়তপুর।
আপনি কোন দেশে যাচ্ছেন আমাদের মাধ্যমে?
সৌদি আরব।
সৌদি আরবে প্যাকেজিং ওয়ার্কার হিসেবে বা লেবার বা ক্লিনার, মানে যে কোনো ধরনের কাজ।
সৌদি আরব। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আপনি যাওয়ার পর সাথে সাথেই কাজ করবেন এরকম ভাবনাটা অবশ্যই মনে রাখবেন না। যাওয়ার পর কোম্পানি আপনাকে কিছু ডকুমেন্টস, কিছু কাজ যেগুলো পেপার সাবমিট করা দরকার সেগুলো করে দিবে।
হুম।
আর হচ্ছে অবশ্যই কিন্তু আপনার মনোযোগ দিয়ে কাজটা করতে হবে। আপনি যাওয়ার পর আপনি কোনো কাজই করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে পাঠিয়ে দিবে। তো অবশ্যই যে কোনো কাজ, সে ক্লিনার হোক বা প্যাকেজিং হোক, সেটা অবশ্যই ভালোভাবে করবেন। আর হচ্ছে আপনি আমাদের এখান থেকে সৌদি আরব যাচ্ছেন সরকারি খরচে, এক লক্ষ আশি হাজার টাকা খরচে আপনি যাচ্ছেন সরকারি খরচে।
হুম।
তাহলে এখানে একটু সাইন করে দেন যেখানে। আর আগামীকাল আপনার ফ্লাইট, আপনি তো সব কিছু বুঝে পেয়েছেন তাই না?
হ্যাঁ, সব কিছু বুঝে গেছি।
ওকে, ঠিক আছে।